ছোটবেলার নিমন্ত্রণর বাড়ির কথা খুব মনে পড়ে। হই চই, চিৎকার, ভিড়, পাতা পড়েছে সার সার। এক পাশে লম্বা এক পিস তেল চকচকে বেগুন ভাজা, তার পাশেই এক চিলতে শাক ভাজা, কালচে সবুজ, ভিতরে টুকরো বাদাম, উপরে পোস্ত। কলাপাতার ডান দিকের এক কোণে ধপধপে নুন, পাশে টুকরো পাতিলেবু। চাটাই আসলো, মাটির উপর উল্টে গেল ভাঁড়। একটা বাচ্চা বসতে গিয়ে পায়ের গুঁতোয় সত্যিই ভাঁড় উল্টে গেল। অমনি রে রে হই হই, সামলাকে সামলা, জল আসছে, জল আসছে। জল গড়িয়ে ডান দিক থেকে বাঁয়ে, বাঁ দিক থেকে ডানে। ইতিমধ্যেই যারা বসেছেন তারা কেউ কেউ উঠে দাঁড়ালেন। না না না, সব ঠিক করে দিচ্ছি, সব ঠিক করে দিচ্ছি। মাতব্বর গোছের কোনো এক কাকা বা রাঙা মামার আবির্ভাব। অপারেশন সানশাইন, আবার বসা। কোমরে গামছা, ধুতি অথবা প্যান্ট পরা পাড়াতো দাদাদের হাতে ঝুড়ি, বালতি, গামলা। থরে থরে আসছে ফুলকো গরম লুচি, ডাল কুমড়োর ছক্কা। আর দুটো নিন দাদা। এই গণেশ, এখানে ডালটা ঘুরিয়ে দে। শীতে ফুলকপির তরকারি, গরমে আলু পটল, মাছ, মাংস। ওরে দু পিস মাছ দে চক্রবর্তীদার পাতে। কি বৌদি, পাত এক্কেবারে খালি যে। শ্যামল, মাংসটা এদিকে আনো বাবা। টিউবলাইটের রজনীগন্ধার আলো, সেন্টের গন্ধ, সিল্কের শাড়ি আর আত্মীর পাঞ্জাবির বড় কর্তা। কি খবর বড়দা, কতদিন পর দেখা হলো। আর ভাইয়া, বয়স তো হলো, শরীরটা তেমন জুত নয় বুঝলে। ইতিমধ্যে দোরগোড়ায় হইচই, বর এসেছে, বর এসেছে। মেয়েদের উলুধ্বনি, সমবেত উলু, শাঁখ, মাইক, বিসমিল্লার সানাই, ছুটোছুটি কাকিমা, জেঠিমা, বৌদি, জামাইবাবু, পিসেমশাই, রতনদা, ফটিক মামা। চটি খুঁজে পাচ্ছেন না বিধান স্যার, স্কুলের দাপুটে মাস্টার। বিয়েবাড়ির কায়দায় পেয়ে কোনো উচাটে ছাত্র তাকে টাইট দিল বোধ হয়। স্যারের বিবর্ণ মুখ। মেয়ের বাবা প্রায় পরাজিত সৈন্যের মতো মুখে সিনথেটিক হাসি ঝুলিয়ে ঘুরছেন আর মাঝে মাঝে রেগে উঠছেন। কে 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 কি হলোটা কি? এখনো শরবতটা হলো না? কি যে সব করে এরা। পাড়ার চেনা পাগল, সবাই যাকে জগাই বলে ডাকে, আজ সেও এসেছে নিমন্ত্রিতের ভিড়ে মিলে মিশে দিব্যি বসে পড়েছে পাত পেরে। পরিবেশনকারী পাড়ারই এক ছোকরা তার পাতে এক রাশ রসগোল্লা ঢেলে দিল, একেবারে বালতির উপর করে। খা শালা খা।
জগাই অবোধ শিশুর মতো হাসে, তারপর রসগোল্লা গিলতে থাকে, গোগ্রাসে গিলতে থাকে, পাত ভর্তি রসগোল্লা। খাক খাক, জ্যাঠামশাই বললেন, আহা আমাদের মিহির ডাক্তারের ছেলে গো, বাপটা অকালে মরল, মা তো সেই কবেই গেছে, ছেলেটা জন্ম অবধি অমন পাগল। খাক খাক, বর বউয়ের কল্যাণ হবে। ছেলেবেলায় সেই নিমন্তন্ন বাড়ি আমার খুব মনে পড়ে। আমার তো বাবা ছিল না, কত চোখের জল, কত কষ্ট, কত লাঞ্ছনা, অন্ধকার পেরিয়ে আমাকে মানুষ করেছে মা। নিমন্তন্ন হতো আমাদেরও, মা কোথাও যেত না। পাড়ার বাদল কাকুর মেয়ের বিয়ে, একটা 7.5 টাকার কপাল কুণ্ডলা কিনে গেছি বিয়ে বাড়িতে। মনে মনে খুব লোভ হচ্ছে, কত কি খাবো আজ। বাদল কাকুদের রমরমা অবস্থা, লুচি, বেগুন ভাজা, মাছের কালিয়া, পাঁঠার মাংস, রসগোল্লা, সন্দেশ। বসে পড় বসে পড়, আর দেরি করিস না, এরপর বরযাত্রীরা এসে পড়লে পরের ব্যাচে আর জায়গায় হবে না। একজন জোর করে হাত ধরে বসিয়ে দিল ঠিক জগার পাশে। হে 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 হে। জগা আমাকে দেখে হাসল অদ্ভুত হাসি। সামনে কলা পাতায় ঝপঝপ জমা হয়ে গেল বেগুন ভাজা, লুচি, ছোলার ডাল, পরপর সব কিছু। বাদল কাকু এসে বললেন, বসেছিস ভোলা, ভালো করেছিস, খেয়ে নে পেট পুড়ে, তোরা খেলেই বর বউয়ের মঙ্গল, বুঝলি? ভালো করে খা রে জগাই, পেট পুড়ে খা। বলতে বলতে ভিড়ে মিশে গেলেন বাদল কাকু। তোরা খেলেই বর বউয়ের মঙ্গল, তোরা খেলেই, তোরা, আমি আর জগাই। আমি তো জগাইয়ের মতো পাগল নয়। তবে পাত ছেড়ে উঠে পড়লাম তখনই। হাতে ধরা তখনও কপাল কুণ্ডলা, সোজা ভিড় ঠেলে বউয়ের সামনে গিয়ে দাঁড়ালাম। গাল ভর্তি চন্দনের ফোঁটা আর গা ভর্তি গয়নায়। চেনা সুনীতিদি হাসল। রঙিন কাগজে মোড়া কপাল কুণ্ডলা তার হাতে দিয়ে কোনো দিকে না তাকিয়ে চলে এলাম। বাড়ি আসতে আসতে ভাবছিলাম, জগাই আর আমি খেলে সুনীতিদি আর সুনীতিদির বরের মঙ্গল, আমরা দুজন কিসে এক, আমি আর জগাই। বাড়ি ফিরতে মা বলল, বর কেমন হয়েছে রে, বইটা দিয়েছিস তো, কি কি খেলি রে ভোলা? আমি উত্তর না দিয়ে জিজ্ঞাসা করলাম, মা, পাগল জগাই আমি কিসে এক?
মা অনেকক্ষণ কোনো কথা বলল না, চুপ করে কত কি ভাবল। তারপর কাছে এসে মাথায় হাত বুলিয়ে বলল, তুই না খেয়ে চলে এসেছিস না রে ভোলা? আমি চুপ করে রইলাম। মা ডাকল, ভোলা, ভোলা, রান্না করে ওবেলার ভাত আছে বাবা, জল দিয়ে ভিজিয়ে রেখেছি, আয় আয়, আমরা মা বেটাতে কাঁচা লঙ্কা দিয়ে নিমন্তন্ন খাই, আয়।